গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। আজকে নিজেই চা বানাচ্ছে ছেলে, দেখো তো চায়ের কেন ওর তারা জানো, কারণ ও পাউরুটি দিয়ে চা খাবে, সেজন্য ও নিজেই চাটা মাপছে। আর মাঝে মাঝে আমি ওকে করতেও বলি, কারণ জানো ও প্রচুর হেল্প করে আমাকে, আর এটা শিখে রাখাও একজন মানে প্রচুর দরকার। তো এই দেখো, মানে চিনি চায়ে যতটা না দিয়েছে তার থেকে ওর বেশি মুখে গেছে, জাস্ট একবারটি দেখো। তো পাউরুটি কালকে ওকে পড়তে নিয়ে গেছিলাম যখন, একটা কোয়ার্টার পাউরুটি কিনে এনেছিলাম। তো কালকেই করার কথা ছিল, কিন্তু কালকেও অনেক কিছু খেয়েছিল বলে কালকে সন্ধ্যাবেলা করিনি, সেজন্য আজকে সকালবেলায় সেঁকে দিচ্ছি। তো টিফিনে দেবো বলেছিলাম ডিম টোস্ট, তো ওর বাবা বললো অত বাসিটা অতক্ষণ রাখতে হবে না, তো সেই জন্য ওকে সকালবেলায় সেঁকে দিলাম ঘি দিয়ে। তো ও এখন চা দিয়ে খাবে। আর এটা হচ্ছে এবছরের লাস্ট বড় কাঁঠাল। এখনও কাঁঠাল আছে, দুটো ছোট ছোট আছে, আর গাছে চারটের মতো আছে, সেগুলো মানে ঠিকঠাক কেমন হবে জানি না, সেগুলো ছোট। তো এটাই হচ্ছে এবছরের লাস্ট বড় কাঁঠাল। সকালবেলায় কাঁঠালটা ভেঙে নিচ্ছি, কারণ সকালবেলায় ভাঙলে তো সারাদিন সবাই খেতে পাবে, আর সকালবেলা সবাই যখন মুড়ি খাবে সবাই কাঁঠাল দিয়ে মুড়ি খাবে, সেজন্য কাঁঠাল ভাঙলে একদম সকালেই ভেঙে ফেলি। তো তারপরে সবাইকে দিতেও হবে, সবাইকে দিয়েও আসবো, তার জন্য। আজকে বানাচ্ছি তিলের নাড়ু। তো গতকালকে হয়েছে শাক পুজো, আগের দিন ব্লগে দেখেছো। আর আগামীকাল আছে খই দই, এটাও একটা মনসা পুজো, খই মনসা পুজো। তো আগামী গতকাল হয়েছে শাকের মনসা পুজো, আর আগামীকাল আছে খইয়ের মনসা পুজো। তো তার জন্য একটু তিলের নাড়ু বানাচ্ছিলাম। তিলের নাড়ুটা প্রায়ই বানানো হয় বাড়িতে, তো এবছর একদম কম হয়েছে। তো আমারও শরীর খারাপ ছিল, সেজন্য বানানোও হয়নি অনেক দিন। আর তিল আমাদের বাড়িতে অ্যাভেলেবেল, জমিতেই চাষ হয়, সেই জন্য তিলের নাড়ুটা বাড়িতে বানিয়ে রাখি, আর সবাই খেতেও খুব ভালোবাসে, আর করতেও কোনো ঝামেলা নেই সেই জন্য।
প্রথমে তিলগুলোকে ভেজে নিয়েছি আগে কড়াতে, তারপরে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। বেশি গুঁড়াইনি, কারণ তিলগুলো একটু চিবিয়ে চিবিয়ে মুখে পড়লে বেশ ভালো লাগবে। খুব গুঁড়ো করলে তিলের টেস্টটা পাওয়া যায় না, সেই জন্য। তারপরে গুড়টা গরম করে একদম তিলগুলো দিয়ে নেড়েই একদম নাড়ু পাকিয়ে ফেলবো, নয়তো বেশি নাড়লে ঝরঝরে হয়ে গেলে আর নাড়ুটা পাকাতেই পারবো না। আর খুব সামান্য এক চিমটির মতো নুন দিতে হবে টেস্টটা আসার জন্য। তো এই দেখো তিলের সাথে গুড়টা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি একটু ঠান্ডা হতে দিয়ে নাড়ুগুলো পাকিয়ে নেব। এখন বাড়িতে একদিন ছাড়াই শুধু ডাঁটা তিল, তো এটা এত পছন্দ করি আমরা, শুধুও খাই। তো আজকে তরকারি করেছিলাম পটলের তরকারি, ডিমের ঝাল আর এই ডাঁটা তিল আর আমরা চাটনি। তো আজকের ব্লগ এটুকুই, আর ছিল দই।